আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো চলে আসলাম HA খামারির পক্ষ থেকে আরেকটা ভিডিও নিয়ে। তো আপনারা যে এখন যেই কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাচ্চা কবুতর। আমি এর আগেও আমার খামারে বাচ্চা কবুতরগুলো ভিডিও দিছি এখন, এবং সবাইকে বলছি যে আমরা নতুন বাচ্চা রাখতেছি কবুতর বড় করার জন্য, যেহেতু আমাদের বড় কবুতরগুলা বয়স বেশি হয়ে গেছে, এখন ডিম পারে কিন্তু ডিম ভুল দেয়, ঠিকমতো বাচ্চা ওঠে না। তো এখানে এই ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের বাচ্চার ঘর এবং এই সিরিয়ালে প্রায় আমরা সাত আটটা ঘর বাচ্চা রাখছি কবুতরের। তো চলেন সবগুলা দেখাই। প্রথম যেটা দেখালাম এটা হলো ফ্রান্সি কবুতর, আর এখন যেটা দেখাচ্ছি এটা হলো সিলভার কবুতর। দেখেন এটার ভিডিও আমি এর আগেও দিছি আর ওইটার ভিডিও দিছি, তো ওইগুলা অন্য ঘরে ছিল, এখন সামনে নিয়ে আসছি। কারণ আপনারা সবাই জানেন যে বাচ্চা কবুতরের রোগবালাই আসে, এই কারণে আমরা ভাবছি সবগুলো আমাদের খামারের প্রথম যে ঘরগুলা সামনের ঘরগুলাতে রাখবো এবং বয়স্কগুলা ভিতরে থাকবে। তো এখানে এখানে যে কবুতরগুলো দেখতে দেখতেছেন এগুলো হলো সিলভার কবুতর। এটা হলো আমাদের দ্বিতীয় নাম্বার ঘর এবং প্রত্যেকটা ঘরে আমরা তিরিশ জোড় চল্লিশ জোড় করে কবুতর রাখছি। আর এখন যেগুলো দেখতেছেন এগুলো হলো জাজেল কবুতর। এখানে রেসার এবং অন্য জাতের কবুতর মিক্স করা আছে। এখন যেটি দেখতেছেন এখানেও প্রায় তিরিশ জোড়ার মতো কবুতর আছে। এগুলো প্রায় এই খাবার মানে নিজে খাবার খাইতে পারে এরকম বয়স হয়েছে, বেশি বড় বড় হয় নাই। তো চলেন, এটা হলো আমাদের তিন নাম্বার ঘর এবং এখন চার নাম্বার ঘর দেখাই আপনাদের। এ হলো আমাদের চার নাম্বার ঘর। এখানে হলো সুলফার আর ফ্রান্সি মিক্স করে করে রাখছি আমরা, সুলফার ফ্রান্সি। এখানে কবুতরের পরিমাণটা একটু কম, এখানে আরও কিছু বাচ্চা রাখতে হবে। এখানে পঁচিশ জোড়ার মতো আছে, কিন্তু আরও রাখবো ইনশাল্লাহ। যেহেতু রমজান শেষ হয়ে গেছে আর বেশি রাখবো না, বিশ পঁচিশ জোড়ের মতো রাখবো। আর এটা হচ্ছে আমাদের পাঁচ নাম্বার ঘর। দেখেন এটা এখানে সুলফার ফ্রান্সি মিক্স করে মিক্স করে রাখছি। যেহেতু সুলফার আর ফ্রান্সির বাচ্চা একই সমান হয়, একই পরিমাণ বড় হয় এবং একই দামে বিক্রি করা যায়, তার জন্য আমরা এটা আলাদা রাখি নাই। জাজেলের বাচ্চাগুলো আলাদা রাখছি, কারণ জাজেলের দাম আর ফ্রান্সি সুলফারের দাম এক না এবং বাচ্চাও এক না, বাচ্চা ছোট হয় জাজেলের। এখন যে ঘরটা দেখাইতেছি এটা হলো আপনার ছয় নম্বর ঘর। দেখেন এখানেও সুলফার আর ফ্রান্সি মিক্স করে রাখা। এখানে প্রায় পঞ্চাশ জোড় বাচ্চা আছে, হয়তো বোঝা যায় না ভিতরে বাচ্চাগুলো, এই কারণে বোঝা যাচ্ছে না। তো চলেন, আমাদের এটা হলো ছয় নম্বর ঘর। আর এই সাত নম্বর ঘরের কবুতরগুলো হলো বয়স্ক, এগুলো আমরা ভিতরে ভিতরে নিয়ে যাব। এই যে এখান থেকে আমাদের ভিতরে খামারটা, ভিতরে যা দেখতে পাচ্ছেন সবগুলোই বড় কবুতর। আর এখানে আরেকটা ছোট কবুতর আছে, এটা হলো আমাদের সাত নম্বর ঘর। এখানেও সম্পূর্ণ জাজেল। দেখেন আর আমাদের জাজেলগুলো কিন্তু সৌদি আরবে জাজেল বলা হয় আর বাংলাদেশে রেসার বলা হয়। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন। নিয়মিত জানতে পারবেন যে আমরা কিভাবে কবুতরগুলো বড় করতেছি, কোন সময় কোন ওষুধ দিতেছি, কোন সময় কি ওষুধ লাগে, এটি আমরা এই ভিডিওর মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। আর যারা আমার মতো ভিডিও সৌদি আরব থেকে খামার দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন যে সৌদি আরবে কিভাবে কবুতর হাঁস মুরগি পালবো, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কারণ আমার খামারটা হলো সৌদি আরব। যারা আমার নিয়মিত আমাকে ফলো করেন তারা জানেন সৌদি আরব আল কাসিম আমাদের খামারটা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখাবো যে কবুতরে কিভাবে ভিটামিন, কোন ভিটামিন আমরা খাওয়াই খাওয়াই এটা পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।